আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টিএমএসএস এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন, টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার নিম্ন বর্ণিত পদের জন্য জনবল নিয়োগের উদ্দেশ্যে পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী প্রার্থীগণের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, হিসাব রক্ষক পদের সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বেতন ও বয়স। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন ভাতা এসআরটিএমএসএস 15 নম্বর স্তর অনুযায়ী সর্বসাকুল্যে 13,600 টাকা এবং শিক্ষানবিশকালে 10,200 ও তৎসহ টিএমএসএস এর চাকরি বিধি অনুসারে সকল ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। এরপর দেখুন, রিসিপশনিস্ট পদের সংখ্যা দেওয়া আছে একজন, কর্মস্থল বীরগঞ্জ, দিনাজপুর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দায়িত্বসমূহ রিসিপশনিস্ট হিসেবে দায়িত্ব পালন করা এবং ক্যাশ গ্রহণ ও বিল প্রস্তুতে ভূমিকা রাখা। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। এরপর দেখুন, সিসিটিভি মনিটরিং সুপারভিজর পদের সংখ্যা একজন, কর্মস্থল ঢাকা। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। দায়িত্বসমূহ সিসিটিভি অপারেটরদের সুপারভাইজ করা, দৈনিক ও সাপ্তাহিক মনিটরিং রিপোর্ট প্রস্তুত করা, IT support O basic computer servicing প্রদান ইত্যাদি। বেতন ভাতা সর্বসাকুল্যে 13,000, বয়স সর্বোচ্চ 35 বছর। আপনার সিসিটিভি মনিটরিং সুপারভাইজার পদের সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। এরপর দেখুন, ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা ইলেকট্রিশিয়ান কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্ব সময় টিএমএসএস মহিলা মার্কেটের যাবতীয় ইলেকট্রিক্যাল ও IT বিষয়ে দায়িত্ব পালন করতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর।
এবার দেখুন, local purchase and delivery man পদের সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পুরুষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। সেলসম্যান বিক্রয়কর্মী পদের সংখ্যা 3 জন, পুরুষ একজন ও মহিলা 2 জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুদর্শন ও স্মার্ট প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 30 বছর। অফিস সহকারী মহিলা পদের সংখ্যা একজন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি সমমান কম্পিউটার 6 মাস মেয়াদী প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী 29/6/2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা আগামী 29/6, 29 জুন 2024 তারিখে অফিস চলাকালীন সময় TMSS foundation office, Thengamara, Rangpur road ঠিকানায় পৌঁছাতে হবে। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে SMS mobile ফোনের মাধ্যমে জানানো হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। অর্থাৎ আপনাদেরকে জামানত দিতে হবে, কিন্তু পরবর্তী যখন ফেরত পাবেন তখন লভ্যাংশ সহ ফেরতযোগ্য পাবেন। নির্বাচিত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার TA DA প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে এবং আপনারা প্রয়োজনে ফোন করবেন, টেলিফোন করবেন 051 কোড নম্বর 65719 এই নম্বরে এবং 02, এটা হচ্ছে হেড অফিস, 02 58 99 04 477, ওয়েবসাইট www.tmssbd.org, পরিচালক HRM and admin. আপনারা আবেদন করার আগে সার্কুলারটি আপনারা ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।